সংসারে কোনো নতুন জিনিস কিনলে আসলে আমরা মেয়েরা অনেক খুশি হয়ে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি কি নতুন জিনিস নিয়ে আসলাম দেখতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে জানতে পারবেন। আসলে আমি বিশাল তেমন কিছুই নিয়ে আসিনি, আমি খুবই সামান্য কিছু নিয়ে আসছি। সেটা হলো আমি কয়টা দরজার পর্দা নিয়ে আসছিলাম, কারণ আমার আগের বাসায় যে পর্দা ছিল, দরজার পর্দা ছিল, জানালার পর্দা, সব কিছু মিলায়ে ঠিকঠাকই ছিল। কিন্তু ওই জানালার পর্দা আমার খাটের পিছনে পড়েছিল দুইটা, আর দুইটা পড়েছিল শোকেসের পিছনে। তো সেই চারটা পর্দা দেখা যাচ্ছে যে ইঁদুরের সাথে বন্ধুত্ব হয়েছিল আমাদের, তো ওরা কেটে দিয়েছিল। তো এখন জানালার ওইদিকে তো আসলে বাহির থেকে দেখা যায়, যার জন্য ওইটাই আমাকে আগে দিতে হয়েছে। আমি সবগুলো ওখানে ভালোগুলি দিয়ে দিয়েছি। এবার যেগুলো কাটা পর্দা কেটে ফেলেছে সেগুলো তো আর দিতে পারছি না। তো ভাবলাম যে দরজার পর্দাটা পরেই দিই, এই পরেই দিই ভেবে আর দেওয়া হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যে না, আর পরেই দিই ভাবলে আর হচ্ছে না, দেখতেও ভালো দেখা যায় না, প্রয়োজনও হয়, তো যাই কিনে নিয়ে আসি। মেয়েদেরকে সাথে করে গিয়ে নিয়ে আসলাম। যদিও খুবই সামান্য জিনিস, ছয়টা পর্দা আমি কিনে নিয়ে আসছি। তো এত গরম ছিল, গরমে তো ঘেমে অস্থির হয়ে গেছি, তারপরেও মনটা খুশি। এখন বাসায় এসে ছোট মেয়ে আমাকে সাহায্য করতেছে পর্দা লাগানোর জন্য, আর বড় মেয়ে ভিডিও করতেছে। তো ছোট মেয়েটা পর্দা লাগানোর জন্য সাহায্য করতেছে, আবার আমার সাথে কিন্তু অনেক দুষ্টামিও করতেছে। তো আপনারা অনেকেই দেখে থাকবেন আমি কিন্তু অনেক ভিডিওতে বাচ্চাদের মতো আচরণ করে থাকি, যার জন্য আমাকে অনেক কথা অবশ্য শুনতে হয়। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, কাজ করতে গেলে ভালো মন্দ মিলায়ে তো আছে, আমি কেন বাচ্চাদের মতো আচরণ করি? আসলে বাচ্চা যাদের আছে, তারা বাচ্চার মা যারা, তারাই আসলে বুঝবে যে বাচ্চাদের সাথে বাচ্চাদের মতো আচরণ করলে তাদের মন মানসিকতা অনেক ভালো থাকে, খুশি থাকে বাচ্চারা। আর এই যে দেখছেন যে আমি যে ড্রেসটা পরে আছি, এই ড্রেসটা দেখলে তো আবার অনেকেই বলবেন যে এই বয়সেও আবার এরকম ড্রেস পরেছে। তো আসলে না, আমার এই ড্রেসটা কিন্তু অনেক আগের, তো এখনও ভালো আছে দেখে আমি কি করব, ফেলে দিব নাকি? তো আমি এই জন্য কিন্তু পরি। যাই হোক, সেটা গেল। এদিকে আরেকটা মিরাক্কেল দেখেন, আমার ফ্রিজের কালারের সাথে অটোমেটিক পর্দার কালারটা ম্যাচিং হয়ে গেছে। তো সেটা দেখেও কিন্তু আমার অনেক ভালো লাগতেছিল। তো আমি আবার একটু এই যে মেয়ের সাথে, মেয়েকে বলতেছিলাম যে আমি একটু ঢং করে করে আসলে ভিডিও করতেছিলাম, মানে মেয়ের সাথে মজা করে করে দুষ্টামি করতেছিলাম, দেখো পর্দা দেখে আমি কতটা খুশি হয়েছি। আসলে এটা সত্য কথা, জিনিসটা সামান্য হলেও সংসারে যখন আমাদের একটা চামিচও কেনা হয় তখন আমরা মেয়েরা কিন্তু অনেক খুশি হয়ে যাই, অনেক ভালো লাগে, কারণ সংসার গোছাতে মেয়েদের খুবই ভালো লাগে। তো সব কিছু মিলায় বেশ হয়রান হয়ে গিয়েছি। মেয়েকে বললাম পানি নিয়ে আসো, দেখেন পানি নিয়ে আসছে, বোতলটাও আমার হিজাবের সাথে ম্যাচিং হয়ে গেছে। তো সব মিলায়ে এই তো ছিল, আমি কি নিয়ে আসলাম দেখতেই তো পারলেন, কেমন হয়েছে জানাবেন অবশ্যই কিন্তু।